চারপাশে নিস্তব্ধ নিগূঢ়তা নেমে এলো। মনে হচ্ছে পৃথিবী থমকে গিয়েছে, পৃথিবীতে কোনো প্রাণ বেঁচে নেই, সবকিছু যেন ধ্বংস হয়ে গিয়েছে। সেই ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে আছে রূপকথা একা। সারফরাজের গাল বেয়ে নাক বেয়ে এখনো তাজা রক্তের ধারা গড়িয়ে পড়ছে। এই মুহূর্তে সারফরাজকে কোনো সুদর্শন প্রেমিক পুরুষ বলে মনে হচ্ছে না। মনে হচ্ছে সামনে সারফরাজ নয়, একটা রক্তচোষা পিশাচ দাঁড়িয়ে আছে, যে এই মুহূর্তে রক্তের নেশায় বোধ উন্মাদ হয়ে রয়েছে। একটু নড়চড় হলেই সে রূপকথাকেও গিলে নেবে। সারফরাজ এক পা এগিয়ে আসতে চাইল, কিন্তু রূপকথা কয়েক কদম পিছিয়ে গেল। তার পা জোড়া কাঁপছে টলমল হয়ে, শরীর কেমন ভার শূন্য ঠেকছে। মনে হচ্ছে মাথার ভেতর কোনো ঘিলু নেই, সব কেমন ফাঁকা। সারফরাজ এগিয়ে এসে খপ করে রূপকথার হাতের সরু কবজি চেপে ধরল। সারফরাজের শীতল স্পর্শে রূপকথা শিউরে উঠল। ভয়ে চিৎকার করতে চাইল, কিন্তু কণ্ঠনালী বড্ড বেইমানি করল, কোনো আওয়াজ বাইরে বেরুতে দিল না। চোখ দুটো কেমন চঞ্চল হয়ে উঠেছে। সারফরাজের ক্রূর চোখে দৃষ্টি মেলাতে ভয় পাচ্ছে তারা, অথচ পুরো ঘটনার বাহক সে নিজেই। বড় গলায় সারফরাজকে বলেছে নিয়াজ মোর্শেদ তার বাবাকে হুমকি ধামকি দিচ্ছে। গোপনে আড়ি পেতে তার বাবার কাকুতি মিনতি সে নিজে কানে শুনেছে। সারফরাজ যেন তাকে শুলে চড়ায়, তার বাবাকে হেনস্থা করার জন্যে বুড়োটাকে যেন উচিত শিক্ষা দেয় সারফরাজ। প্রেমিকার আদেশ তথাস্থ পালন করেছে সারফরাজ। তবে রূপকথা ভয় কেন পাচ্ছে? সারফরাজ ঠান্ডা গলায় শুধালো।
দেখবে?
রূপকথা সারফরাজের শার্ট খামচে ধরে মাথা দোলালো। সে দেখবে না এমন বীভৎস দৃশ্য। রূপকথা ভেবেছিল সারফরাজ লোক মারফত নিয়াজকে শায়েস্তা করবে, হালকা কিল ঘুষি থ্রেট দেবে, কিন্তু সারফরাজ নিজেই তাকে বুম বুম বাউন্স করে দেবে, এটা রূপকথার কল্পনাতীত। এই মুহূর্তে রূপকথার কি করা উচিত রূপকথা ভুলে গেছে। ফাঁকা মস্তিষ্ক, কিন্তু মনে হাজারো দুষ্টু আগ্রহ ভাটুর ভুটুর করে উঠল। নিয়াজ মোর্শেদ কেমন করে পৃথিবী থেকে ডিলিট হয়েছে তা দেখার স্বাদ জাগলো। মনকে নিজেই বোঝালো সে ভবিষ্যৎ ডক্টর, এমন বেকাবু ভয় তাকে মানায় না। দুদিন পর নিজেই মানুষের বুক পেট কাটবে সে। নিজেকে নিজেই হ্যাঙ্কি পাঙ্কি বুঝ দিয়ে জোর গলায় কথা বলতে চাইল রূপকথা, কিন্তু এবারও কণ্ঠনালী নিষ্ঠুরতা দেখালো। ঠোঁট নাড়িয়ে কিছু বলল, কিন্তু আওয়াজ হলো না। শকুনি নজরের মালিক সারফরাজ বুঝল বোধকরি ঠোঁটের ইঙ্গিত। সে এক হাতে জাপটে ধরে নিয়াজ মোর্শেদের কক্ষের দরজার সামনে দাঁড় করালো রূপকথাকে। পিটপিট চোখে একবার নিয়াজকে পরখ করলো রূপকথা। কেমন চোখ উল্টিয়ে মরে পড়ে আছে বুড়ো ভাম, কপালের ফোঁটা দিয়ে মগজ গলে গলে পড়ছে। আর কিছু দেখার অবস্থায় রইল না রূপকথা। সারফরাজের শার্ট খিচে ধরে চোখ বুলালো। এরপর সারফরাজের বুকে মাথা হেলিয়ে হুঁশ হারালো। জ্ঞানহীন রূপকথার মুখের পানে তাকিয়ে তপ্তশ্বাস ফেলল সারফরাজ। এরপর পকেট থেকে ফোন বের করে কল করলো লুইসকে। ভবনের বাইরেই অপেক্ষা করছিল লুইস আর ইয়ং। ফোনে রিং বাজতেই ব্লুটুথ ডিভাইস কানেক্ট করে লুইস উত্তর করল,
Boss.
Clean up the place and get rid of the body.
বলেই খট করে কল কেটে দিল সারফরাজ। এরপর রূপকথাকে কাঁধে তুলে লম্বা লম্বা পা ফেলে বেরিয়ে এলো লোকচক্ষুর আড়ালে। নিজের গাড়িতে এনে রূপকথাকে সিটে হেলান দিয়ে বসালো সারফরাজ। এরপর পানির বোতলের ক্যাপ খুলে চোখে মুখে পানির ছিটা দিল। কিন্তু অবস্থার পরিবর্তন হলো না রূপকথার। সে যেন গভীর ঘুমে মগ্ন। এই ঘুম ভাঙবার নয়। এই মুহূর্তে সারফরাজের কাছে রূপকথাকে ঘুমকুমারী শেহজাদি মনে হচ্ছে। রূপকথার ফর্সা মুখে জলের বিন্দুগুলো হীরের ন্যায় জ্বলজ্বল করছে। গোলাপি ঠোঁটজোড়া সদ্য প্রস্ফুটিত শিশির ভেজা পদ্ম। ধীর গতির শ্বাসের কারণে রূপকথার বক্ষ ওঠানামা করছে। চোখের বড় বড় পাপড়িগুলো কেমন ধনুকের ন্যায় বেঁকে রয়েছে। চিকন খাড়া নাকটার প্রতি বেশ ঈর্ষা হলো সারফরাজের।
এই মেয়েকে এত সুন্দর কে হতে বলেছে? পুরা আগুন সুন্দরী, সারাক্ষণ মাথা নষ্ট করে রাখে। দেব নাকি কয়েক দফা ভালোবাসা?
রূপকথার এলোমেলো চুলগুলো আলগোছে কানের পিঠে গুজিয়ে দিল সারফরাজ। বুকের উপর থেকে শাড়ির আঁচল সরে গিয়েছে বেশ খানিকটা। নিষিদ্ধ অঙ্গে সারফরাজের দৃষ্টি স্থির হলো। পাপবোধ থেকে দৃষ্টি সরাতে চাইল তৎক্ষণাৎ, কিন্তু পারল না। দৃষ্টি আর মনের যুদ্ধে দৃষ্টিই জয়ী হলো। সারফরাজ হটাতে পারল না তাকে। সুডৌল গঠনের শরীর ঘেমে নিয়ে একাকার হলো। নিষিদ্ধ বাসনা কবজা করলো পুরো শরীর। এমন অনুভূতি আজ প্রথম। পুরুষত্বের লাগাম টেনে ধরা কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। এহেন খতরনাক পরিস্থিতির রোধে নিজেকে বেশ ধুমকি দিল সারফরাজ। বন্দুকের ভয়ও দেখালো মনকে, কিন্তু বেয়ারা মন নেশাগ্রস্ত মাতালের ন্যায় তালহীন হলো। সে তার সিদ্ধান্তে অটল। শেষমেশ উপায়ন্তর না পেয়ে গাড়ি থেকে নেমে দাঁড়ালো সারফরাজ। গায়ের শার্ট ভিজে জবজবে অবস্থা। গায়ে কেউ কেরোসিন দিয়ে আগুন ধরিয়ে দিয়েছে। বরফ মিশ্রিত সুইমিং পুলে ডুব দিতে পারলে শান্তি পাওয়া যেত।
কিরে, এইভাবে ঘামছিস কেন?
আকস্মিক অভির গলায় কেঁপে উঠল সারফরাজ। যে কেউ দেখলে ভাববে সারফরাজ বড় কোনো চুরি করে ধরা পড়েছে। সারফরাজের অদ্ভুত আচরণে অভি কপাল কুঁচকে পুনরায় শুধালো,
কি আছে গাড়ির ভেতর? এইভাবে তাকিয়ে আছিস কেন? দেখি তো।
বলেই গাড়ির ভেতর উকি মারতে উদ্যত হলো অভি। সারফরাজ অভিরূপের কলার চেপে ধরে শীতল কম্পিত গলায় বলে উঠল,
থেমে যা, বোম আছে ভেতরে। ওই তেজস্ক্রিয় মিশ্রিত ধ্বংস দেখার অধিকার শুধু আমার, আর কারো না।
বলেই ধাক্কা দিয়ে সরিয়ে দিল অভিরূপকে। সারফরাজের পেশিবহুল হাতের ধাক্কায় দূরে সটকে গেল অভি। তড়িঘড়ি করে গাড়িতে উঠে ইঞ্জিন স্টার্ট করতে করতে সারফরাজ বলে উঠল,
নেলি আছে উপরে, ওকে বাইরে পৌঁছে দিস, আমি গেলাম।
পার্টিময় রূপকথাকে খুঁজে না পেয়ে বেশ বিরক্ত হলো নেলি। রূপকথার ফোনে বেশ কয়েকবার কল করেও কোনো পাত্তা পাওয়া গেল না মেয়েটির। নেলি জানে সারফরাজকে পেলে রূপকথা দুনিয়া ভুলে যায়। তাছাড়া সারফরাজ রূপকথার সঙ্গে থাকলে বাড়তি টেনশনের কোনো ঝামেলা নেই। খাওয়া দাওয়ার পর্ব চুকেছে অনেকক্ষণ আগে। সব ফ্রেন্ডরা ইতিমধ্যে পার্টি ছেড়ে বেরিয়ে যাচ্ছে। নেলি আর সময় অপচয় করল না। রূপকথাকে ছোট একটা টেক্সট পাঠিয়ে নিচে নেমে এলো সে। গ্রাউন্ড ফ্লোরে এসে বাইরে পা রাখতেই নেলি বিস্ময়ে হতবাক হলো। সামনে অভিরূপ দাঁড়িয়ে আছে। নেভি ব্লু শার্ট আর জিন্স কার্গোতে মাত্রাতিরিক্ত কিউট লাগছে তাকে। নেলি দৌড়ে এসে অভির সামনে দাঁড়িয়ে শুধালো,
পা ঠিক হয়েছে? হাঁটা চলায় কোনো প্রবলেম নেই তো? মেডিসিন ঠিকঠাক চলছে নাকি স্কিপ করে যাচ্ছেন?
অভি ঠোঁটে হাসির রেখা ফুটিয়ে উত্তর করল,
যাদের পার্সোনাল ডক্টর থাকে ট্রিটমেন্ট করার জন্য, তাদের অসুস্থতা ঘিরে রাখবে কোন শক্তিতে?
বলেই চোখ টিপল অভি। অভির কাঁধে ছোট পাঞ্চ মেরে নেলি লাজুক ভঙ্গিতে বলে উঠল,
আপনি কিন্তু খুব দুষ্ট, কিন্তু আপনাকে দেখলে মোটেও বোঝা যায় না। ওই শান্তশিষ্ট লেজ বিশিষ্ট আর কি।
নেলির কথায় ঠোঁট কামড়ে হাসল অভি। এরপর হঠাৎই বুক চেপে চোখ মুখ কুঁচকে বসে গেল রাস্তার মাঝখানে। অভিরূপের আকস্মিক অবস্থায় ঘাবড়ে গেল নেলি। সে ভয়ার্থ গলায় বলে উঠল,
কি হলো আপনার?
অভি বুক চেপে ধরে ভাঙা গলায় বলে উঠল,
তোমার আপনি সম্বোধন হৃদয় নিতে পারছে না, তাই হার্টবিট ব্লক করে আমায় মারতে চাইছে।
অভির ছলা কলায় মন ভার হলো নেলির। সাংঘাতিক বজ্জাত লোকটা তাকে অযথা ভয় দেখিয়েছে। আরেকটু হলেই দিশাহীন হয়ে যেত সে। তার মনের খবর না জেনেই অসভ্য পুরুষ তাকে ভোগাতে চাইছে। সময় বুঝে ঠিক উচিত শিক্ষা দেবে নেলি তাকে। নেলি মনে মনে হাজারো গালাগালি দিল অভিকে। এরপর লাজুক হেসে হনহন করে হেঁটে সামনে এগিয়ে গেল।
পেছন থেকে অভিরূপ চিৎকার করে ডেকে বলে উঠল,
নিষ্ঠুর মানবী নেলি, হায়দার শহর জুড়ে আন্দোলন করব তোমার বিরুদ্ধে। দাবি না মানা পর্যন্ত 144 ধারা জারি থাকবে। ব্যস্ত শহরে ভালোবাসার মিছিল হবে। এক দফা এক দাবি, আপনি থেকে তুমি বলবে।
নেলি খিলখিল করে হেসে উঠল অভির কথায়। অভিরূপ বুঝল দাবি পাশ হয়ে গেছে। ঝটপট মাটি থেকে উঠে দৌড়ে নেলির সামনে গিয়ে দাঁড়ালো। অভি মুগ্ধ হয়ে উপভোগ করলো মুক্ত ঝরা হাসি। এরপর ঘোর লাগানো স্বরে বলে উঠল,
ক্ষমতা থাকলে সমস্ত কোলাহল থামিয়ে দিতাম শুধু তোমার হাসির মিষ্টি রিনিঝিনি সুর শোনার জন্য। থমকে দিতাম সময়ক্ষণ। আর হেসো না নেলি, ও হাসিতে আমার মরণ হয়।
সুফিয়ান চৌধুরীর বাড়ির সামনে গাড়িতে বসে আছে সারফরাজ, পাশেই অবচেতন রূপকথা। রূপকথার কোমল মুখের পানে গভীর দৃষ্টি ফেলল সারফরাজ। মেয়েটির চোখ ধাঁধানো সৌন্দর্যে গলা শুকিয়ে এলো সারফরাজের। সে হাত বাড়ালো রূপকথার গোলাপি অধরের পানে, ছুঁয়ে দিতে চাইল পরম যত্নে, কিন্তু নিজের রক্তাক্ত হাতের পানে তাকিয়ে থেমে গেল। এরপর তাচ্ছিল্য হেসে বলে উঠল,
তুমি নিস্পন্দন, আমি রক্তাক্ত, দুজন দুই মেরুর মানুষ। অথচ ভালোবাসা, সে তো অবুঝ, এসব পার্থক্য সে বুঝতে নারাজ।
সারফরাজ টিস্যু দিয়ে ঘষে ঘষে নিজের হাত মুছে নিল। নিয়াজ মুর্শিদের রক্ত শুকিয়ে চামড়ার সাথে লেগে রয়েছে। সাবান পানি ছাড়া উঠবে না মনে হচ্ছে। হাতের দুমড়ানো টিস্যু বাইরে ছুঁড়ে ফেলে রূপকথাকে শক্ত আলিঙ্গনে বাঁধল সারফরাজ। এরপর রূপকথার কানে চুমু এঁকে ফিসফিস করে বলে উঠল,
তোমাকে ছুঁয়ে পবিত্র হবার চেষ্টা করছি রূপকথা, ভেতরটা একদম পচে গেছে।
সুফিয়ান চৌধুরীকে কল করেছে সারফরাজ বেশ কিছুক্ষণ আগে। ভদ্রলোক এখনো বের হলো না। সারফরাজ সশব্দে গাড়ির হর্ন বাজালো। রূপকথার জ্ঞান কেন ফিরছে না এটা নিয়ে তার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এদিকে সুফিয়ানের কোনো পাত্তা নেই। সারফরাজের ইচ্ছে হলো বাড়ির গেট ভেঙে ফেলতে, কিন্তু শ্বশুর বাড়ির ক্ষতি করলে রূপকথা তার থেকেই ক্ষতিপূরণ আদায় করবে দ্বিগুণ। শেষমেশ লস তারই। দ্বিতীয়বার হর্ন বাজাতেই বেরিয়ে এলো সুফিয়ান। সুফিয়ানকে দেখে গাড়ি থেকে নেমে এগিয়ে গেল সারফরাজ। ত্রস্ত পায়ে এগিয়ে এসে চাপা গলায় সুফিয়ান ধমকে উঠল,
আর জায়গা পেলি না? আমার মেয়ের সামনে সমস্ত অঘটন ঘটাতে হয় তোর। প্রেম কি আছে না ভেঙেছে? ভাঙলে আমি মহা খুশি। কাল মসজিদে এই সিন্নি বিলাবো।
সারফরাজ হো হো করে হেসে বলল,
আমার ভালোবাসার শিকড় ছেড়ে উড়ে যাবার সাধ্যম আপনার মেয়েরই নেই। সে আমার বুকেই বেহুশ হয়েছে।
খুন করার আগে দেখবি না আশপাশে কে আছে?
আমি জানি না কি যে আপনার মেয়ে আমার লেজ ধরে কিলিং স্পটে ঢুকে যাবে। আমি তো স্পট ক্লিয়ার করেই গেছি।
সুফিয়ান ব্যথিত গলায় শুধালেন।
মারলি কেন? অন্যভাবে তো মিট করা যেত। আমি সব শুনেছি, ফোনের এপারে আমিই ছিলাম।
আপনার মেয়ে আবদার করেছে স্যার, খুব শখের, বুঝলেন? আবদার ফেলতে পারি না, একদম মাথায় উঠে বসেছে। চাবিওয়ালা পুতুল হয়ে গেছি আমি। ঘড়ির নাটায় আপনার মেয়ের হাতে, সে যেভাবে উড়াবে আমি ওভাবেই উঠতে বাধ্য।
মেয়ের এমন ভয়ঙ্কর দুর্ঘটনায় হাত আছে শুনেই বুক চেপে দাঁড়িয়ে গেলেন সুফিয়ান। এরপর দাঁতে দাঁত পিষে বললেন।
মেয়েটার মাথায় এভাবে খাস না, পরে খুব পস্তাবি। 12 বছর ধরে পালছি, এমন সব অদ্ভুত বায়না ধরে যার অস্তিত্ব এই পৃথিবীতে নেই।
ধরুক না থাকুক এই নশ্বর পৃথিবীতে তার অস্তিত্ব, সমস্ত বায়না পূরণ করব আমি, হোক আমার সাধ্যের বাইরে। তাছাড়া রূপকথার বায়নার অস্তিত্ব যেই পৃথিবীতে নেই, সেই পৃথিবীর অস্তিত্ব কোন কাজে? যদি রূপকথা চায় এই ফালতু পৃথিবী ধ্বংস হোক, তবে দ্বিতীয় হিটলার হব আমি। পৃথিবীর প্রত্যেকটা শহরে আমি নিউক্লিয়ার বোমা মেরে ধ্বংস করব সব, তবুও সে হ্যাপি থাকুক।
সারফরাজের ভালোবাসার সীমা পরিমাপ করে চোখ উল্টালেন সুফিয়ান। এরপর বললেন।
বোম মেরে শ্বশুর শাশুড়ি সব উড়িয়ে দিবি? অন্ধ প্রেমিক তুই। নিউক্লিয়ার বোম মারলে তুই বাঁচবি? তোর প্রেমিকা সে বাঁচবে? প্রেমের ডায়লগে একটু তো বাস্তবতা রাখ। এসব আকাশ কুসুম বলে আমার মেয়েকে কবজা করেছিস, তাই না?
চুমু খেয়ে কবজা করেছি আপনার মেয়েকে।
আস্তাগফিরুল্লাহ, তোর মুখে গজব পড়বে হারামি।
বলতে বলতে গাড়ির নিকট এসে মেয়ের জ্ঞানহীন মুখের দিকে নজর দিলেন সুফিয়ান। এরপর বলে উঠলেন।
এত দূর যেহেতু নিয়ে আসতে পেরেছিস, তবে ঘর পর্যন্ত এগিয়ে দে। বুড়ো বয়সে এসব ধকল কুলোয় না।
আপনার মেয়েকে কোলে তুলতে আমি দুই পায়ে রাজি। সারাদিন এই মতলবেই ঘুরি, কখন কোথায় শুয়ে দেওয়া যায়। এভাবে সবসময় শুয়ে দেওয়ার অনুমতি দিবেন, ঠিক আছে? আমি বিনা দ্বিধায় লুফে নেব।
সারফরাজের ঠোঁট কাটা কথায় দুই কানে আঙ্গুল ঢুকিয়ে সুফিয়ান চৌধুরী বলে উঠলেন।
লোফার কোথাকার, রূপকথার বাপ আমি, একটু সম্মান কর। কান তো পচে গেল তোর সরম লাজহীন কথায়। এমন লাগামহীন কেন তুই বলতো?
রূপকথাকে কোলে তুলতে তুলতে সারফরাজ প্রত্যুত্তর করল।
আমার পিছে না লেগে নিজে প্রেমিক পুরুষ হিসেবে কি কি কুকীর্তি করেছিলেন 30 বছর আগে সেটা ভাবুন। সাধু পুরুষ ছিলেন নাকি অসাধু তা বেশ ভালোই জানি। চাইলে কেচ্ছা শুরু করতে পারি, করব?
সারফরাজের খোঁচা দেওয়া কথায় চুপসে গেলেন সুফিয়ান। এই ছেলেকে মোটেও ভরসা নেই তার। কখন কোন বেফায়েশ কীর্তি উগলে দেয়, তার চেয়ে চুপ থাকাই উত্তম। কিন্তু মনের কৌতূহল মাথাচাড়া দিয়ে উঠল, তাই ফিসফিস করে শুধালেন।
আচ্ছা, প্রেম প্রীতির আলাপ বাদ, আসল কথায় আসি। নিয়াজ কে যে মারলি, যদি পুলিশ কেস হয়?
সারফরাজ শক্ত চোয়ালে অদ্ভুত হাসল, এরপর ভারী গলায় জবাব দিল,
জার্মান শেপার্ড পর্যন্ত শুকে কোনো ক্লু বের করতে পারবে না। হাত বড়ই পাকা কমিশনার সাহেব। যে প্রমাণ আমি নিজে লোপট করেছি, বিধাতা ছাড়া কোনো প্রাণীর পক্ষে তা খুঁজে বের করা সম্ভব না। আর যদি পেয়েও যায়, পৃথিবীতে এমন কোনো জেল, আইন, আদালত নেই যেখানে আমাকে আটকে রাখবে। আমি দুর্বার, যে আমার বাধা হয়ে দাঁড়াবে তাকে যা উপড়ে ফেলবো আমি। সেটা যদি আপনিও হন, তাতে আমি আমার মনের ইরাদা বদলাবো না।
ঝিরিঝিরি বৃষ্টি ধারা আর কালো মেঘের আড়ালে সূর্যমামা কখন মধ্য গগনে গিয়ে ঠেকল তার ঠাউর করা গেল না। ঘড়ির কাঁটা টিকটিক করতে করতে বারোর ঘরে গিয়ে স্থির হলো। ঠান্ডা পরিবেশে সারফরাজের ঘুম আর একটু গাঢ় হলো। বুকে একটা বালিশ জড়িয়ে কাঁথায় শরীর মুড়িয়ে গভীর ঘুমের দেশে নিজেকে সঁপে দিল সে। হঠাৎ অদ্ভুত এক স্বপ্ন দেখল সারফরাজ। মায়া খুব করুণ স্বরে বিনিয়ে বিনিয়ে কাঁদছে। ছোট সারফরাজ খেলা ফেলে দৌড়ে মায়ের কাছে গিয়ে দাঁড়ালো। এরপর গোটা গোটা হাত দিয়ে মায়ের থুতনি আলতো করে ধরে অবোধ হয়ে শুধালো।
কাঁদছ কেন মাম্মা?
মায়া আরো করুণ স্বরে বলে উঠল,
তুই একা হয়ে যাবি সারফারাজ, কেউ থাকবে না তোর পাশে। আমি আর তোর আশেপাশে নেই বাবা, আমি অনেক দূরে চলে যাচ্ছি, আর খুঁজে পাবি না আমায় তুই। একা একা কি করে বাঁচবি তুই মানিক আমার?
মা কোথাও হারিয়ে যাবে শুনে মাকে শক্ত করে জাপটে ধরে হু হু করে কেঁদে উঠল সারফরাজ।
আমি তোমাকে কোথাও যেতে দিব না মাম্মা। এই যে শক্ত করে জড়িয়ে ধরেছি, কেউ নিয়ে যেতে পারবে না আমার কাছ থেকে তোমাকে, কেউ না। আমায় ফেলে কোথাও যেও না মাম্মা, তোমাকে ছাড়া আমার খুব কষ্ট হয়।
আরো কিছু বলতে চাইল সারফরাজ, কিন্তু হঠাৎ ভয়ঙ্কর এক রাক্ষস এসে সারফরাজকে ছিটকে ফেলে দিল মাটিতে। এরপর মায়ার চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে নিয়ে গেল অন্ধকার কালগ্রাসে। মায়া চিৎকার করে উঠল,
সারফারাজ!
সারফরাজ মাটিতে পড়ে গঙিয়ে উঠল।
মা।
মুহূর্তেই ঘুম ছুটে গেল সারফরাজের। চট করে শোয়া থেকে উঠে বসল সে। সারা শরীর ঘামে ভিজে একাকার। কানে এখনো মায়ার স্পষ্ট চিৎকার বাড়ি খাচ্ছে। মায়ার সজল করুণ চোখগুলো সারফরাজের কঠিন হৃদয় নাড়িয়ে দিল। বুক ভেঙে কান্না পেল সারফরাজের। স্বচ্ছ চোখে টুপটুপ জলের আনাগোনা হলো। বুক চিনচিনে ব্যথায় ভার হলো। বিষিয়ে উঠল কণ্ঠনালী। নিজের যন্ত্রণা দমন করতে না পেরে একটা বালিশ টেনে মুখে গুজে ছোট বাচ্চার ন্যায় চিৎকার করে উঠল সারফরাজ।
কিন্তু বালিশের চাপ ভেদ করে সেই চিৎকার দেওয়ালের বাইরে গেল না। মুখে আরো খানিক বালিশ ঠুসে অনবরত মা সম্বোধনে চিৎকার করতে লাগলো সারফরাজ। কঠিন হৃদয়ের গহীনে যেই ব্যথা দগদগে হয়ে আছে তা সকলের অজানা। একাকী নিঃসঙ্গে যেই ব্যথা হৃদয় কাবু করে চূড়ান্ত কষ্ট দেয় তাও সকলের অজানা। সকলেই উপরের চাকচিক্য আর কাঠিন্য দেখে, কিন্তু চামড়ার ভেতরের বক্ষ ছাতি ভেদ করে কেউ দগদগে ঘাটা দেখে না। কি নিষ্ঠুর সেই যন্ত্রণা, কি অসহনীয় সেই ব্যথা। আহ, কতক্ষণ সময় এভাবে গড়ালো সারফরাজের তা অজানা। সে এক মনে ভেবে চলল তার মা এখনো বেঁচে আছে এবং তার আশেপাশেই আছে, কিন্তু কোথায়? মাকে ফিরে পাবার আশায় চঞ্চল হয়ে উঠল সারফরাজের হৃদয়। মুখ থুবড়ে পড়া আশাগুলো আবার প্রদীপ জ্বালালো। সারফরাজের সিদ্ধান্ত নিল পুরো শহর চষে বেড়াবে। অবশ্যই কাছে কোথাও তার মা রয়েছে। মনের কষ্টগুলো পুনরায় বাক্সবন্দি করে বিছানা থেকে উঠে দাঁড়ালো সারফরাজ। ঘড়িতে সময় বোলালো প্রায় একটা। সারাদিন রূপকথার খবর নেওয়া হয়নি। মেয়েটা কোন তবিয়তে আছে তা অজানা। কিন্তু রূপকথার থেকে নিজের মায়ের জন্যে মনটা ছটফট করে উঠল সারফরাজের। রূপকথার কথা মাথা থেকে ঝেড়ে নিজের মায়ের অস্তিত্বে প্রখর হলো। চোখ বুজে ভাবতে লাগলো।
কোথায় আছো তুমি মা? আমাকে কি আরেকবার এভাবে ডাকবে তুমি? একবার ডেকে দেখো, ঠিক খুঁজে বের করে ফেলবো। একবার ডাকো না মা।
ওয়াশরুমে ঢুকে শাওয়ারের নব ঘুরিয়ে দেওয়ালে হাতের ভর দিয়ে দাঁড়ালো সারফরাজ। ঠান্ডা জলের ঝিরিঝিরি স্পর্শে শরীর শিউরে উঠল তার, কিন্তু শরীরের চিন্তায় মনোনিবেশ করল না আপাতত। সে দেওয়ালে মাথা ঠুকে মনে করার চেষ্টা করলো কোথায় মায়াকে খুঁজেছে আর কোথায় খোঁজেনি। চতুর মস্তিষ্ক কম্পিউটারের স্মৃতির ন্যায় একে একে বের করে আনলো সকল তথ্য। সারফরাজ লম্বা শ্বাস টানল। সামনের পথ ধুধু মরুভূমি, বেদুইনের মতো ছুটতে হবে, কিন্তু মায়াকে ছাড়া খালি হাতে ফিরবে না সে। বেশ কিছুক্ষণ পর কোমরে একটা সাদা টাওয়াল পেঁচিয়ে বাইরে বেরিয়ে এলো সারফরাজ। সারা গায়ে বিন্দু বিন্দু জল, চুলগুলো কপালে লেপ্টে রয়েছে। ফর্সা মুখের খোঁচা খোঁচা দাড়িগুলো চকচকে গ্লেজ ছড়াচ্ছে। টকটকে ঠোঁট জলের স্পর্শে হয়েছে সিক্ত লোভনীয়। বেডসাইড টেবিলের উপর থেকে সিগারেটের প্যাকেট আর একটা লাইটার নিয়ে সিঁড়ি ধরে নিচে নেমে এলো সারফরাজ। ড্রয়িং রুমে কাউকে নজরে এলো না। টেবিলের উপর খাবার সাজিয়ে ঢেকে রাখা। আজ কামালের ডক্টরের কাছে চেক আপের জন্য যাবার কথা, সাথে বোধহয় নজরুলও গিয়েছে। ইয়ং লুইস কাউকেই দেখা গেল না। সিগারেট ঠোঁটে চেপে আগুন ধরাতে ধরাতে সারফরাজ কপাল কুঁচকালো।
গেল কোথায় এরা? নাকি এখনো ঘুম থেকে উঠেনি?
পরক্ষণই মনে পড়ল, স্বাস্থ্য সচেতন বডিবিল্ডারদের মতন দেখতে পুরুষ দুটো কখনো বেলা করে ঘুম থেকে ওঠে না। তাছাড়া নিজেদের দায়িত্বের ব্যাপারেও তারা বেশ কঠোর।